কিছুদিন 3 তারিখ থেকে আমাদের মুর্শিদাবাদ পিডিতে একটা স্পেশাল ড্রাইভ চলছে এগেনস্ট এক্সপ্লোসিভস অ্যান্ড বম্বস। একটু আপনাকে ডেটা দেবো। এখন পর্যন্ত আমরা 299 বম সিজ করেছি, 18 কেস রেজিস্টার করা হয়েছে এবং 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এই ড্রাইভটা চলবে ফর নেক্সট 7 ডেজ এবং আরও রিকভারি থাকবে, আমরা আপনাকে দেবো।
ওই এটা কি পুরোটাই ওই যে ফোন নাম্বার জারি করা হয়েছে সেখান থেকে ইনফরমেশান মারফত?
মেজরলি ওখান থেকে হয়েছে, ওরও কেউ থানা সোর্স ইনফরমেশন পাচ্ছে, ওর উপরেও রেড হচ্ছে। সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়ঞা থানা আন্ডারে একটি রেড করেছে এবং 7 জনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে 4 জনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং 3 জনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে 2 laptop, 13 mobile phone, 46 SIM card এবং 121 ATM card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।
বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের মানে এখানে আসার কি কারণ বা কি এর সঙ্গে কিভাবে জড়িত?
এরা কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং
এদের কাছে স্যার ভারতীয় আধার কার্ড বা ভোটার কিছু পাওয়া গেছে?
কতদিন ধরে কাজ করছিল?
এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে, যেটা সিজ করলাম আমি আপনাকে বলব।
কতদিন ধরে কাজ করছিল এটা?
এখন ওটা তদন্তর বিষয়ে খুঁজে দেখছি।
বাংলাদেশি কজনকে ধরা হয়েছে? কজন বাংলাদেশিকে ধরা হয়েছে?
4 জন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং 3 জনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা।
এদের সঙ্গে।
2 জনের বাড়ি হচ্ছে ঢাকা এবং 2 জনের বাড়ি হচ্ছে যশোর।
মানে এরা কি বাংলাদেশের সঙ্গে কি এই ফ্রডটা করতো? ফিনান্সিয়াল ফ্রডটা কি বাংলাদেশের সঙ্গে করতো?
এর কি মোডাস অপারেন্ডি আছে ওটা আমরা খুঁজে বের করছি।
মানে কোনো পাসপোর্ট বা কোনো কাগজ মানে যেটা বৈধভাবে
মানে এর
এইরকম কিছু নেই, এরা শুধু সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড একসাথে মিলিয়ে এখানে করছিল,
কোনোভাবে
ফ্রডটা কতদিন ধরে চলছিল?
এটা আমরা খুঁজে বের করছি।
এটিএম কার্ডগুলো এত এটিএম কোথা থেকে পেল?
এরা সবাই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা 3 জন ইন্ডিয়ান আছে মেনলি এরাই মাস্টার মাইন্ড, মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সানারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এই সবই 121 এটিএম কার্ড ইউজ করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে।
মোটামুটি কত টাকার একটা লেনদেন হয়েছে আর ফ্রডটা?
আমরা কিছু সাসপিশন ট্রানজাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব এবং আপনাদের জানাবো।
এরা যে বাংলাদেশি কোনো ডকুমেন্টস পাওয়া গেছে এদের কাছ থেকে?
এখন পর্যন্ত আমরা যেটা ইন্টারোগেশন করেছি ওর থেকে এটা সবই জিনিস পেয়েছি।
বাংলাদেশি সিম বা বাংলাদেশি মোবাইল এসব কিছু পাওয়া গেছে?
এইরকম আমরা এখন যেটা বললাম আপনাকে, যেটা সিজ করা হয়েছে, 2 laptop, 13 mobile phone, 46 SIM card, 121 ATM card, এইটুকু আমরা সিজ করেছি।
এই সিম কার্ড, এই ইয়েগুলো, এটিএম গুলো যাদের নামে, তারা তো কিছু জানো না, অন্য নামে করা হয়েছে।
এটা এটিএম করে আমরা রিকোয়েস্ট পাঠাবো, কার নামে আছে এটিএম, কার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওটা আমরা ব্যাংক থেকে ডিটেলস যখন পাবো আপনাকে জানাবো।
আর কিভাবে অপারেশনটা চালাতো ওরা?
ওটাই তো বলছি, মোডাস অপারেন্ডি এখন আমরা পুরো জানি না। আমরা কিছু সাসপিশিয়াস ট্রানজাকশন, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন পেয়েছি। ইনিশিয়াল ইনভেস্টিগেশন এটাই পাওয়া গেছে এরা সবাই যুক্ত ছিল ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে। এখন এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল বা করছিল কি না, বা শুধু টাকা তুলছিল ফাইন্যান্সিয়াল ফ্রডে যেটা টাকা আছে, শুধু ওই তো এটিএম কার্ড পাওয়া গেছে, তো শুধু এটিএম কার্ড টাকা তোলার জন্য ছিল, এটা আমরা খুঁজে বের করছি।
একটা জায়গা থেকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, সবাইকে বড়ঞা থানা।
এখান থেকে যেসব টাকা ফ্রড করতো সেই সব টাকা কি বাংলাদেশে পাঠাতো না এখানে?
এইরকম কিছু আসেনি এখনো, আমরা তদন্ত করে দেখব।
যারা বাংলাদেশি তারা এখানকার কোনো স্থায়ী বাসিন্দা হয়ে থাকতো?
এখানে থাকতো ওরা, এখন আমরা ডকুমেন্ট কিছু পাইনি। এটা ইন্টারোগেশনে যেটা এসছে আমরা বললাম।
বড় কার বাড়িতে থাকতো এরা?
আমরা 10 দিনের পিসি নিচ্ছি সবাই।
কার বাড়িতে থাকতো এরা বড়?
মাস্টারমাইন্ড ছিল তিনজন, সোনারুল শেখ, ফিরোজ শেখ, মোহাম্মদ আরিফ খান, এরাই এর জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিল। এরা তিনজনই।
অ্যারেস্ট হয়েছে এদের বাড়ি থেকে?